আমার নাম মশিউর রহমান সম্রাট, মশিউর রহমান সম্রাট।
আসসালামু আলাইকুম। নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি যে বিষয়টা নিয়ে কথা বলতে আসছি সেটা হচ্ছে, আপনারা যে কিছুক্ষণ আগে ভিডিওটা দেখলেন, আমার নাম মশিউর রহমান সম্রাট, যে ইনি বলছিলেন তিনি একজন আসলে হচ্ছে প্রকৃত কিলার। তাকে আজকে ধরা হয়েছে, আজকে বলতে হচ্ছে রবিবার ধরা হয়েছে। সে আসলে মূলত একজন ছদ্মবেশে কিলার, বড় কিলার। তিনি ছদ্মবেশে থাকতেন, তাকে সবাই মনে করতেন যে সে আসলে একজন পাগল, কিন্তু দিন শেষে তিনি বড় এক ধরনের কিলার, যাকে ধরা ছোঁয়ার বাইরে ছিলেন সবার। তিনি এমন ধরনের কাজ করতেন, অলরেডি আপনারা দেখেছেন। এখন আমার বিষয় হয়েছে যে তিনি এভাবে ছদ্মবেশে থেকে এতগুলো মার্ডার করেছেন বা এতগুলো খুন করেছেন, কিভাবে করেছেন, থানার সামনে পুলিশের আড়ালে এভাবে থেকে কিভাবে একটা কাজ করেছেন, এরকমের ছদ্মবেশে আরও কেউ আছে কি না, এটি নিয়ে আমার খুব সন্দেহভাজন কাজ করছে। এগুলো কে করাচ্ছে এবং কে করতেছে, কাকে দিয়ে করাচ্ছে, কি কেন কারো কারণে, এগুলো যদি বের না করা হয়, আমার মনে হচ্ছে যেটা আমি যেটা ফিল করি সেটা হচ্ছে যে ওনার মতন ছদ্মবেশে এখন যে ধর্ষণ খুন হচ্ছে, সে এরকমের অনেক ওনাদের মতন লোক কাজ করছে। আমার মনে হচ্ছে যেটা ছদ্মবেশে পাগল মনে করবে সবাই, দিনে দেখবেন যে সে হচ্ছে রাস্তাঘাটে পাগল ছদ্মবেশে ঘুরবে আর হচ্ছে রাতের বেলা এমন ভয়ঙ্কর কাজ করবে। সত্যি বলতে আমরা একটা কঠিন পরিস্থিতি দিয়ে যাচ্ছি, যেখানে আমাদের নিরাপত্তা নেই বললেই চলে। আমরা নিরাপত্তাবিহীন একদম রাস্তাঘাটে চলাফেরা করতেছি, বাসায় আমরা সেফ না, তারপর হচ্ছে রাস্তাঘাটে তো একদমই সেফ না। আপনি যেখানে সেখানে অনেকগুলো দেখতে পাচ্ছেন, আপনাকে ছিনতাই, রাহাজানি, বাসে আগুন, এই ধর্ষণ। তারপর হচ্ছে কিছুদিন আগে একটা ভিডিওতে দেখলাম, সেখানে দেখতে পেলাম যে একজন লোক মিরপুর মেট্রো রেল স্টেশন এখানে একজন লোক যাচ্ছে পথচারী, তাকে পিছন থেকে ধরে সব কিছু ছিনতাই করে নিয়ে গেছে। এখন আমরা আসলে এইরকম নিরাপত্তাবিহীন একটি দেশে কিভাবে বসবাস করতে পারি, এটা আমাদের সবার প্রশ্ন। কিন্তু এভাবে তো চলতে পারে না। সামনে যত নির্বাচন আসছে আরও ভয়ঙ্কর রূপ নিচ্ছে। তো এই ভয়ঙ্কর রূপ নিচ্ছে এর জন্য কি সরকার কোনো পদক্ষেপ নেবে না? সরকার তো বরাবর দেখতে পাচ্ছি আমরা, তারা নর্মালিভাবে নর্মাল জিনিস ভেবে সব কিছু চলে যাচ্ছে, এভাবে চালিয়ে দিচ্ছে। এই যে হাদি হত্যা হয়েছে, কই হাদির তো বিচার এখনও কোনো কার্যকর হয় নাই, বা তার যে একটা পদক্ষেপ নিবে বা নিয়েছে বা কোনো স্টেটমেন্ট কিন্তু আমরা এখনও পাচ্ছি না। তার হক বিচারের জন্য এখনও রাস্তায় বিচারের জন্য রাস্তা রাজপথে রয়েছে তার সহযোদ্ধারা। কিন্তু আমরা তো সেটার কোনো প্রেক্ষাপট দেখতে পাচ্ছি না যে কি আদৌ হচ্ছে, বিচার হবে কি না, বা এটার কি হয়েছে, এটার শেষ পর্যায়ে আমরা কি পাবো। নির্বাচন শেষে আমি মূলত মনে করি যে নির্বাচন যদি হয়ে যায় তখন কি ক্ষমতা আসবে না আসবে জানি না, তখন হাদির বিচার যে চাইবেন সেটা একদম বৃথা হয়ে যাবে, তখন চাওয়ার কোনো প্রশ্নই আসে না। তো আমরা সবাই একটু নিজ থেকে সচেতন থাকি, এটা আমার বিশেষ বার্তা। কারণ দেশের ভয়ঙ্কর যে পরিস্থিতি, আপনাদের ছোট ছেলে মেয়ে বাচ্চারা যারা স্কুলে যাচ্ছে তাদেরকে একটু সাথে নিয়ে যাবেন, নিয়ে আসবেন। কারণ অনেকে অফিস করেন কিন্তু বাচ্চারা স্কুলে যাচ্ছে, বাবা মায়ের দুইজনই অফিস করেন কিন্তু ছেলে মেয়ে স্কুলে যাচ্ছে। এটি সবাই একটু সচেতন হয়ে খেয়াল রাখবেন যাতে ভয়ঙ্কর পরিস্থিতিতে না পড়তে হয়। আমার এই বিশেষ বার্তার জন্য আজকে ভিডিওটা করা। আপনাদের ভালো লাগলে অবশ্যই সবাইকে শেয়ার করে জানিয়ে দিবেন যাতে সবাই একটু সচেতন সতর্ক থাকতে পারে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।